দীর্ঘ লাইন না ঠেলে যে কোনো হসপিটালের টিকিট বুক করুন বাড়িতে বসেই। কিভাবে করবেন তা জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা অল নোটিফিকেশন অন করবেন। তো আপনারা যে কোনো হসপিটালে যান দেখতে পান এবং এমন দীর্ঘ দীর্ঘ বড় বড় লাইন আছে, সেই লাইন আপনি ঠেলে যেতে আপনার অধিক সময় লেগে যায়। তো আপনি চাইলে আপনি বাড়িতে বসেই টিকিট বুক করে আপনি হসপিটালে গিয়ে সেখানে এই সমস্ত লাইন না ঠেলে আপনি আপনার রোগের চিকিৎসা করাতে পারবেন। তো কিভাবে করবেন দেখতে থাকুন। এর জন্য আপনাকে আসতে হবে যে কোনো ব্রাউজারে। আসার পর সার্চ করতে হবে hospital ticket. যে কোনো ব্রাউজারে আসবেন, আসার পর সার্চ করবেন hospital ticket, দেখতে পাচ্ছেন। তারপর যে প্রথমে যে লিঙ্কটা দেখতে পাবেন online OPD ticket booking system, এই অংশে ক্লিক করবেন। তো করলেন আপনার সামনে আবার একটি নতুন ইন্টারফেস চলে আসবে, দেখতে পাচ্ছেন এমন একটি ইন্টারফেস। আপনি কি করবেন, এখানে ভেরিফাই your mobile অংশে ক্লিক করবেন। ভেরিফাই your mobile, আপনার নিজের যে মোবাইল সেই মোবাইলের নাম্বার এখানে বসিয়ে দেবেন। তো সিম্পলি দেখতে পাচ্ছেন আমি বসিয়ে দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছেন ভেরিফাই অংশে ক্লিক করবো। ভেরিফাই অংশে ক্লিক করলে মোবাইলে ওটিপি চলে আসবে। তো মোবাইলে ওটিপি চলে আসবে, ওটিপি দেওয়ার পর আপনি সাবমিট অংশে ক্লিক করবেন। তো আমি সাবমিট অংশে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন তার পরবর্তী নতুন ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন যে মেন টিকিট বুকিং, সেই বুকিং এর পেজ, মেন পেজ চলে আসে। তো এই অংশটা সম্পূর্ণ ভালোভাবে ফিল আপ করতে হবে, না তো আপনার উল্টো পাল্টা হয়ে যাবে। আপনি কোন রোগের চিকিৎসা করাবেন সেটা আপনার অবশ্যই জানার দরকার। তো সেই সঠিক সঠিক না হলে কিন্তু আপনার সমস্যা হতে পারে। তার জন্য দেখতে পাচ্ছেন ওপরে, তো আপনি ভালোভাবে প্রসেসটা ফলো করুন, তাহলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে কোন রোগের ট্রিটমেন্ট, কিভাবে কোন চিকিৎসা বা কোন অংশ সিলেকশন করতে হয়। তো দেখতে পাচ্ছেন আমি এখানে হসপিটাল নেম দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন হসপিটাল নেম, প্রচুর হসপিটাল আছে। সেই হসপিটালে প্রত্যেকটি কলকাতার মধ্যে যে কোনো হসপিটাল এবং অন্যান্য জায়গায় যে সমস্ত হসপিটাল আছে এই সিস্টেমের মাধ্যমে আপনি টিকিট বুক করতে পারবেন। দেখতে পাচ্ছেন টোটাল হসপিটাল এখানে আছে, প্রচুর হসপিটাল। এই হসপিটালের টিকিট আপনি এখান থেকে বুক করতে পারবেন। তো আমি একটি হসপিটালের টিকিট বুক করে আপনাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে করতে হয়। তো তার আগে দেখতে পাচ্ছেন এখানে সমস্তটাই আপনার লিস্ট অনুযায়ী আমি চাই এসএসকেএম হসপিটাল, এসএসকেএম দেখতে পাচ্ছেন SSKM hospital and IPG ME @R, এই হসপিটালের টিকিট আমি বুক করতে চাই। তো আপনার যে হসপিটালে যাবেন এবং সেই হসপিটালে আপনি কোন রোগের চিকিৎসা করাবেন, অর্থাৎ যে হসপিটাল টিকিট বুক করতে চান সেই অংশটা আপনি এখান থেকে সিলেকশন করে নেবেন। আবার দেখতে পাচ্ছেন ভিজিট ডেট, নর্মালি দেখতে পাচ্ছেন আপনার কত তারিখে আপনি চিকিৎসা করাতে চান বা আপনার রোগের চিকিৎসার জন্য আপনি হসপিটালে যান, সেই অংশ, সেই ডেটটা আপনাকে সিলেকশন করতে হবে। নর্মালি 31শে মে অংশে সিলেকশন করলাম। তো নর্মালি দেখতে পাচ্ছেন এখানে আমি ডেটটা চলে এসেছে এখানে 5/31 অর্থাৎ 31শে মে। তারপর এখানে যে পেশেন্টের আপনি দেখাতে চান তার নাম এখানে আপনার লিখতে হবে। নর্মালি আমি একটি নাম এখানে বসিয়ে দিলাম।
তো দেখতে পাচ্ছেন এখানে আমি বসিয়ে দেওয়ার পর তারপরে পরবর্তী যে অংশ, যে সেই পেশেন্টটার ছেলে না মেয়ে, অর্থাৎ জেন্ডার আপনার চয়েস করতে হবে, মেল কিনা ফিমেল। তো আমি এখানে জেন্ডার চয়েস করলাম। তারপর দেখতে পাচ্ছেন এখানে যে do you want to create health ID, এখানে নো অংশে ক্লিক করলাম আমি। দেখতে পাচ্ছেন এখানে অলরেডি মোবাইল নাম্বার চলে এসেছে এবং এজ, যে পেশেন্টের আপনি দেখাতে চান তার এজ, তাহলে আমি দিয়ে দিলাম 5 বছর। তো 5 বছর এবং মাস এবং ডে আপনি এখানে সিলেকশন করতে পারেন আপনার পেশেন্টের বয়স অনুযায়ী। দেখতে পাচ্ছেন এখানে কান্ট্রি, অবশ্যই এখানে ইন্ডিয়া আছে। আপনি বিদেশি থেকে আপনি কোনো যদি বিদেশি পেশেন্ট হয় আপনার সেই বিদেশি পেশেন্টের কান্ট্রি সিলেকশন করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে স্টেট কোথাও West Bengal ডিস্ট্রিক্ট এবং আমার নর্থ 24 পরগনা আমি সিলেকশন করলাম, দেখতে পাচ্ছেন। তারপরে পিএস, এই অংশে পিএস অর্থাৎ পুলিশ স্টেশন সিলেক্ট করতে হবে। তো আমি নর্মাল পুলিশ স্টেশন সিলেক্ট করলাম। দেখতে পাচ্ছেন এখানে অ্যাড্রেস অর্থাৎ ভিলেজের নাম আপনার ওখানে বসাতে হবে, বা অতএব তাছাড়া আপনার ফুল অ্যাড্রেস এখানে বসাতে পারেন। দেখতে পাচ্ছেন আমি বসিয়ে দিলাম। তারপর এখানে পিনকোড বসাতে হবে। তো নর্মালি পিনকোড বসিয়ে দিলাম। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে রুগীর আধার কার্ড নম্বর এখানে বসাতে পারেন চাইলে, এবং এখানে এটা কম্পালসারি নয়, আপনি নাও বসাতে পারেন। আমি এটা ছেড়ে দিলাম। ওপিডি অর্থাৎ কোন ডিপার্টমেন্টের পেশেন্ট আপনি এখানে সেটা আপনাকে সিলেকশন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন চাইলে অর্থাৎ চোখের সমস্যা হলে অংশ আপনি সিলেকশন করতে পারেন, মেডিসিন ডাক্তার হলে মেডিসিন আপনার সেই অংশ আপনার এখান থেকে সিলেকশন করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে সেই অংশ আপনাকে সিলেকশন করতে হবে। নর্মালি আমি একটা পেশেন্টের আগে হসপিটালের টিকিটের ছিল, সেই পেশেন্টের এখান থেকে আমি সেই অংশ সিলেকশন করতে দেখতে পাচ্ছেন ইএনটি, এটা একটা টিকিট দেখতে পাচ্ছেন হসপিটালের টিকিট। এই হসপিটালের যে ডিপার্টমেন্টে দেখিয়েছিল হচ্ছে ইএনও ইএনটি, অর্থাৎ আপনার যদি পিছনে কোনো দিন হসপিটালে যদি দেখিয়ে থাকেন সেই টিকিট অংশটা আপনি দেখে নিয়ে আপনি সিলেকশন করতে পারেন। দেখতে পাবেন ভিজিট নাম্বার 1 ডিপার্টমেন্ট ইএনটি। তো আমি এখানে এইটাই আপনি সিলেকশন করতে চাই, অথবা আপনি যে বিশেষজ্ঞ ডাক্তারকে দেখাতে চান সেই অংশটা আপনি এখান থেকে সিলেকশন করতে পারেন। তো আমি এখানে ইএনও এটা সিলেকশন করতে চাই, আমরা এখানে সিলেকশন করলাম, দেখতে পাচ্ছেন, এবং ইএনটি, সরি ইএনও না ইএনটি, তারপর ইএনটি যে ডক্টরগুলো আছে দেখতে পাচ্ছেন, ডাক্তার শুভ্রদেশ বিশ্বাস এবং প্রফেসর বর্মন, এইগুলো আছে দেখতে পাচ্ছেন এখানে। এইবারে আপনার কি করতে হবে, এবার সবকিছু ঠিকঠাক থাকলে আপনার কি করবেন, সেভ অংশে ক্লিক করবেন। তো সেভ অংশে ক্লিক করলে আপনার টিকিট বুক হয়ে যাবে। তো এইবারে আপনি এটা ফোন দিয়েও করতে পারবেন, ফোন দিয়ে করার পর এই অংশটা আপনি সেভ করে নেন বা প্রিন্ট আউট মেরে নিতে পারেন। তো নর্মালি আমি দেখতে পাচ্ছেন এখানে সেভ মেরে নিলাম, সেভ নিয়ে আমি এখানে ডেস্কটপে সেভ করতে চাই। তো আপনি যদি আপনার নিজেই বুক করে থাকেন এই অংশটা আপনি সেভ করে নেবেন। নেওয়ার পর যদি আপনার প্রিন্টার থাকে ভালো, অথবা না থাকে যে কোনো সাইবার ক্যাফে গিয়ে এই অংশটা আপনি প্রিন্ট আউট করে নেবেন। প্রিন্ট আউট করে নিয়ে আপনি হসপিটালে চলে গেলে আপনার খুব দ্রুত আপনার এই টিকিটের মাধ্যমে আপনি আপনার রোগের চিকিৎসা করাতে পারবেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। যদি চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching this video.